গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। উঠে তো পড়েইছি, কেন আজকে মানে দোল পূর্ণিমা, এখনো পড়েনি, 9:54-তে না, 9:54-তে পড়বে। আমি আজকে পুজোটা করে নেবো। আগে সবার আগে প্রথমে বলি সবাইকে দোল আর হোলি তৃতীয় শুভেচ্ছা জানাই, কেন এটা আমরা সবাই মানি আর কি, ভালো লাগে। মানি বলতে সবাই রং খেলি, কিন্তু আমার ভীষণ ভয় লাগে। একটু আবির নিই, আগে ছোটোবেলায় খেলেছি, কিন্তু ওই রং প্রচুর ভয় লাগে। তো আজকে আমার একটা নতুন মানে কে আসবে সেটা আপনাদেরকে ধামাকা রইল, দেখতে পাবেন কে আসছে, রং খেলবে। হ্যাঁ, রং খেলার জন্য আসছে, সঙ্গে থাকুন। পূর্ণিমার পূজা আছে, যা যা করি সে তো আপনাদেরকে প্রত্যেক দিন মানে প্রত্যেক পূর্ণিমায় দেখায়। ঠাকুরমশাই চলে আসবেন বলেছে 10টার মধ্যে। আগে আজকে আমি পুজো করে নেব, কালকে রঙের ব্যাপারটা হবে। হ্যাঁ, দেখা যাক, সঙ্গে থাকুন, আরও কিছু দেখাতে পারি কিনা, নতুন কিছু ধামাকা। সঙ্গে থাকুন। আর সকালে বেশি বকাবকি করবো না, চান করতে হবে, পুজোর জোগাড় করতে হবে। চাটা খেয়ে নিই। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন নিশ্চয়ই। আমি চলে আসবো। এই যে মানে কি বলবো, রকমারি দিয়ে চা, ওটা কি বলে গো, ওই পাতা কি ভুলে যাচ্ছি, হ্যাঁ ভেষজ পাতা।
ভেষজ পাতা।
আমার বাগানে কি নেই বলুন তো, যত রকম আমার আছে, মানে যেগুলো খাবার আর কি, চা দিয়ে করার। আমার ধরন্তরি থেকে, তেজপাতা থেকে, এলাচ থেকে, লবঙ্গ থেকে, সমস্ত পাতা ফুটিয়ে এই যে চা, এটা অবশ্য আপনাদেরকেও দেখেছি। ঠিক আছে, আর সকালবেলা বকবক করছি না, খেয়ে নিই, সঙ্গে থাকুন। আপনারাও চা খেয়ে নিন তাড়াতাড়ি, বুঝলেন? সকালবেলা চা না খেলে না মুড আসবে না, যেমন আমার, ঠিক আপনাদেরও এরকম হয়। আর বেশি বলছি না, সঙ্গে থাকুন।
আর শকুন্তলা জবা দিয়ে শুরু, দুটো কি সুন্দর হয়েছে মুখোমুখি। এদিকে ছিন্নমস্তা ঝুলছে, এখানে ছিন্নমস্তা, সন্ধ্যামালতীগুলো উঁকি মারছে, বড় বড় হয়েছে। গোলাপগুলো মাথা তুলে দাঁড়িয়েছে, কুড়িও হয়েছে অনেক, এক একটা ডালে 5-6টা করে কুড়ি। এদিকে জবা, সেও ডালে ডালে ঝুলছে, ওই নিচে একটা, এখানে সেখানে জবাগুলো। এবার রোদ বেরোলে জবা আরো হবে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে।
এদিকে অপরাজিতাগুলা ডানা মেলে অপরাজিতা, এই অপরাজিতা বড় হয়ে শিল ফুল পড়েছে, শিল ফুল এখনো শিউলি হচ্ছে দু একটা করে। এখানে একটা হয়েছে বড় বড়, এখানে দুটো গোলাপ, এখানে ফুলটা কি সুন্দর হয়েছে মাইক্রোফোনের মতো। আগেকার যেমন মাইক্রোফোনের চোঙ থাকতো সেরকম। এখানে নয়নতারাটা কি সুন্দর কালারের একটা নয়নতারা এই গাছটায় হয়েছে একটা ফুল।
ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গুরুগোবিন্দায় নমো নারায়ণায় নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু পাহি কেবলम्। ওম শান্তিময় মঙ্গলময় সর্বজ্ঞ শান্তি শান্তিময় মঙ্গলময় সর্বজ্ঞ শান্তি।
না, পুজো হয়ে গেল। হ্যাঁ, এবার ঠাকুর মশাইকে পায়ে একটু আবির দেবো। ঠাকুরকে আবির দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। বাবা, বসা ওঠা হচ্ছে।
একটা তুলো। থামো, থামো। এবারে আমার উপর দিকে তুলো। থামো, থামো।
আজকে স্পেশাল বিভিন্ন সবজি দিয়ে, চীনা বাদাম দিয়ে আতপ চালের খিচুড়ি, তার সঙ্গে এইসব ভাজাভুজি, তরকারি, চাটনি, মাছ সবই আছে।
আজকে এই আতপ চালে, বাড়ি থেকে আতপ চাল নিয়ে এসেছিলাম, হ্যাঁ, সেই দিয়ে খিচুড়ি করবো।
হুম।
প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, এবারে এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আতপ চালটা ধুয়েছিলাম, ধুয়ে দিয়ে দিলাম।
হুম। হুম।
এখানে কি আছে? বাঁধাকপি, ফুলকপি, রাঙা আলু, কাশ্মীরি লঙ্কা,
হুম।
হ্যাঁ, এমনি আলু, পেঁপে সব আছে,
আচ্ছা, বিভিন্ন রকম সবজি আছে।
সবজি আছে।
হুম।
হ্যাঁ, টমেটো দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। আজকে একটু এবার চীনা বাদাম দিচ্ছি, তার সাথে মুসুর ডাল আছে, মুগ ডাল আছে, তারপর হচ্ছে কুর্তি কলাই আছে, এই কালোগুলো, এগুলোকে বলে কুর্তি কলাই, এরকম।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে মটর কলাই আছে,
হুম।
সব দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে ভাজবো, তারপরে গরম জল দেবো। একবারে সব দিয়ে দিলাম।
হুম।
হুম, লবণটা দিয়ে দিই। আতপ চাল দিয়ে মুসুর ডালটা একটা আলাদা রকম না, এগুলো নাই করা যায়, কিন্তু মুসুর ডাল দিয়েছি আতপ চালে,
হুম। হুম।
চাষের চালে আলাদা রকম টেস্ট।
হুম।
এবারে গিয়ে নিয়ে আসা আছে নতুন,
হুম।
এবারে নাড়ি।
হুম।
আমি কিন্তু কারি পাতাও দিয়েছি,
হুম।
আর আরো কারি পাতা আছে, পেঁপেগুলোকেও দিয়ে দিই পাকা।
হুম।
ওখানে কারি পাতা আছে। এখন নতুন নতুন কারি পাতা খেতেও ভালো।
হুম।
আমি কিন্তু রাজমাও দিয়েছি, ওটা বলতে ভুলে গেছিলাম, ওখানে ধোয়া ছিল, একটু ভুলে গেছিলাম, তারপরে দিয়ে দিয়েছি, বুঝলে।
হুম। হুম।
আতপ চালের তো সমানে নাড়তে হবে না, নিচে লেগে যাবে।
হুম।
এটা আতপ চালও বলে, অনেকে আলো চালও বলে, তাই না?
হুম। হুম।
তোমার একটা কাঁচা ভুটানের লঙ্কা ছিল, সেটাও দিয়ে দিয়েছি।
আচ্ছা।
যাকে বলে সবকিছু দিয়ে খিচুড়ি।
হুম।
আমার বাবা বলে কি বলতো, হ্যাঁ,
হচপচ।
বাবা যখন, বাবা খিচুড়ি খুব পছন্দ করতাম, এখন আর জ্ঞান নেই তো, জ্ঞান আছে। এবারে একটু কিন্তু হয়ে গেছে বুঝলে, এবারে কিন্তু গরম জলটা দিয়ে দেবো।
হুম হুম
সবজিগুলো কতটা দেখাচ্ছিল, মনে হচ্ছে কত হবে না, দেখি ভালো।
হুম
হাতটা সরা, হাতটা সরা, গরম জলটা
হুম,
ভালো করে নেড়ে দিই। আর একটু গরম জল দিতে হবে, তারা এখানে আছে। সিদ্ধ হবে তো।
ঠিক আছে। বাবা, বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে আতপ চালের খিচুড়ি, সবজি দিয়ে,
হুম হ্যাঁ, তার উপরে আমার মুসুর ডাল দিয়েছি।
সবজি দিয়ে মুসুর ডাল, বাদাম।
শোনো, আতপ চালের খিচুড়ি হচ্ছে মুসুর ডাল আর বাদাম দিয়ে।
হুম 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 হুম।
আরো তো আছে ডাল, কিন্তু এটা হচ্ছে আতপ ডাল হচ্ছে নিরামিষ, তার সাথে মুসুর ডাল দিচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা কেমন হবে? মশলা দেবো আর মিষ্টি দেবো।
আহ, দারুণ ফুটছে,
খিচুড়ি হয়ে গেছে, তারা বন্ধুরা তারপর নাড়িয়ে দেখে দিই। আচ্ছা আগে দিয়ে দিই, আগে জিনিসগুলো দিয়ে দিই।
দারুণ দারুণ। হ্যাঁ, দাও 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 দাও। এমনি যা সেন্ট বেরোচ্ছে।
মুসুর ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি, তার সাথে আছে চীনা বাদাম, ঘি দিয়ে দিলাম, গা ঘি।
হুম হুম হুম,
হ্যাঁ, এবারে মিষ্টি দেবো, একটু গরম মশলা দেবো।
দাও।
মিষ্টি আর গরম মশলা, মিষ্টি একটু গরম মশলা,
হুম হুম,
একটু ভাস মানে সাই সাই ভাব চলে আসছে বুঝলে, ঘি গরম মশলা,
আহ, হুম হুম
তার সাথে মানে কি বলবো, সাই সাই ভাব চলে আসছে। হয়ে গেছে বুঝলে, আর কিচ্ছু করতে হবে না। আতপ চালের তো বসে যাবে।
হুম
কাশ্মীরি লঙ্কা দিলে অন্যরকম হয়ে যেত। এটা দেবো না কিন্তু, আমি বলছি বলে তাই না, আমি কিন্তু দেবো না।
হুম। তুমি যে বললে একটা কাশ্মীরি লঙ্কা ছিল, দিয়ে দিয়েছিলাম।
সে তো ভুটানের লঙ্কা,
ও ভুটানের, হ্যাঁ,
ভুটানের লঙ্কা, এটাই তোমার লাল টকটকা হয়ে গেছে।
ভুটানের লঙ্কা।
হ্যাঁ, এবার নামিয়ে দেবো।
হুম হুম।
একদম হয়ে গেছে পুরো কমপ্লিট। কেন বলো তো, এই তোমাকে বলছি, বুঝলে, এটা আতপ চাল আছে তো, তার জন্য আরো বসে যেতে পারে।
হুম হুম। বসে
এই এখন নামাবার একদম ঠিক, হ্যাঁ প্রপার টাইম।
প্রপার টাইম।
ঠিক আছে, তাই নামিয়ে দিই, খাওয়ার সময় আবার দেখা হবে।
ওকে, দারুণ সেন্ট বেরোচ্ছে,
বাই। তুমি ওকে বলছে ভাই কেন বলে বাই। হ্যাঁ, গন্ধ দারুণ উঠছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ।
ব্যাস। হুম। গরম গরম একদম।
দিয়ে দেখি খুব গরম তো,
আজকের ওয়েদারটা পুরো খিচুড়ি খাওয়ার ওয়েদার।
খিচুড়ি খাওয়ার মতো, তাই না?
বাহ, দারুণ হয়েছে।
কেমন হয়েছে বল? একটা মেয়ে হচ্ছে আমি করেছি কি বলতো, মুসুর ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি, তার সাথে চীনা বাদাম আছে।
হুম, বুঝতে পেরেছি।
কেমন টেস্ট হয়েছে আগে বল।
দারুণ।
ডাল তো বিভিন্ন রকম দিয়েছি, যত রকম মানে রাজমা থেকে, ছোলা থেকে, মুগ থেকে, মুসুর থেকে, মুসুরটা বেশি দিয়েছি অবশ্য।
হুম,
আর সবজিটা, হ্যাঁ খিচুড়ি তো গরম গরম খেতে হয় না, ঠান্ডা ভাল লাগে না,
দারুণ লাগছে গরম গরম খেতে। কিন্তু খিচুড়িটাই এমনি খাওয়া যাবে, এত দারুণ টেস্ট হয়েছে।
এমনি খাওয়া যাবে, কিছু লাগবে না। আতপ চালের মুসুর ডাল দিয়ে খিচুড়ি।
হুম। না, বলতেই হবে, খুবই ভালো টেস্ট।
বন্ধুদের সব কথা বল। ঠিক আছে বন্ধুরা, ছেলে খাচ্ছে, মানে খিচুড়ি করেছি আজকে, তার সাথে মুসুর ডাল, মুগ ডাল, কাবলি ছোলা, তারপর রাজমা, আর কুর্তি কলাই, আর মটর ডাল, ছোলার ডাল, মানে আমার বাড়িতে যা যা ছিল সব রকম ডাল দিয়েছি।
হুম।
আমি এরকমভাবে করি, স্পেশাল কোনো ডাল দিয়ে খুব কমই করি, রকমারি ডাল দিয়ে খিচুড়ি করি। আর সবজিটা প্রচুর ছিল, বাঁধাকপি থেকে, ফুলকপি থেকে, ভুটানের লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে চীনা বাদাম, সব রকম, একটু আদা কুচি দিয়েছি, পেঁয়াজ দিইনি, হ্যাঁ এসব দিয়ে করেছি। তো একটু মিষ্টি আর ঘি এগুলো তো দিতেই হবে, লবণ তো থাকেই।
হুম।
এভাবে করেছি যে বন্ধুদের হাঁড়িটা দেখাও, খিচুড়ি একদম গরম গরম খিচুড়ি, খেতে কিন্তু দারুণ লাগবে বল।
দারুণ দারুণ, অসাধারণ হয়েছে।
পেঁপেও দিয়ে দিয়েছি। খিচুড়ি মানে সব রকম সবজি আর ডাল। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।